একজন ডিভোর্সি নারী স্ট্যাটাস দিয়েছে যে আমি কোনো কিছুর বিনিময়ে যদি আমি আমার স্বামীর ঘরে যেতে পারতাম তাহলে বাকি জিন্দেগি আমি আমার বাপের বাড়ির লোকজনের সাথে কোনোদিনও যোগাযোগ করতাম না একজন মেয়ে যখন এই কথা বলে অনেক সময় কি জানেন যে একজন পুরুষ সারাদিন কষ্ট করে এসে তখন চাই যে তার বউর মুখে হয়তো ভালো দুটো কথা শুনি কিংবা আমার বউকে নিয়ে ভালো থাকি একজন পুরুষ এটাই চাই জানেন যে বিয়ে করার পরে আমার বাবা মাকে নিয়ে এবং সংসারটা সুন্দর থাকুক আর সংসার সুন্দর হয় একমাত্র নারীর গুণে এটা আমি আপনি মানি বা না মানি সেটা কোনো বিষয় না কারণ একজন পুরুষের মাথায় চিন্তা থাকে যে আমি সারাদিন কিভাবে রোজগার করে এনে ঘরে আমার বউটাকে ভালো রাখবো আমি কীভাবে ভালো থাকবো সংসারটাকে কীভাবে ভালো রাখবো এবং ভালোবাসার মানুষটিগুলো নিয়ে কীভাবে ভালো থাকবো এই চিন্তা করে একজন পুরুষ সারাদিন কষ্ট করে যখন ঘরে ফেরে তখন যদি দেখে বাসায় অশান্তি বা বউর বাপের বাড়ির কারণে বউ অশান্তি করতেছে তখন এই জিনিসটা খুবই খুবই দুঃখজনক এমন কিন্তু সংসার অনেক হয়ে থাকে যে অনেক মেয়েরা না বাপের বাড়ির কথা শুনে না যে স্বামীর স্বামীর সংসারে অশান্তি করে স্বামীর বাবা মাকে ভালোবাসতে না অনেক ধরনের অশান্তির সৃষ্টি করে তো আমি তাদের উদ্দেশ্যে এটাই কথা বলতে চাই যে একজন পুরুষ অনেক কষ্ট করে অনেক একটু না অনেক কষ্ট করে যে তার পরিবারকে চালানোর জন্য আপনার সংসারকে চালানোর জন্য আচ্ছা আপনি যেই পুরুষের ঘর করতেছেন একটা জিনিস চিন্তা করে দেখেন তো যে আপনার বাবাও তো যখন নতুন বিয়ে করে ঘরে এসেছিলো আপনার মা আপনার বাবাও সেই সংসারের জন্য কত দিন রাত পরিশ্রম করেছে আজকে আপনার স্বামী কষ্ট করেছে এখন আপনি যদি কোনো কারণবশতে সেই সংসারটাকে তসনাস করে দেন তাহলে এটা কোনো মেয়ের বা কোনো নারী জাতির কোনো কাজ নয় আমি এটাই বলতে চাচ্ছি যে দেখেন একজন ডিভোর্সই নারী জানে যে আসলে ডিভোর্স হওয়াটা কতটা কষ্টজনক হয়তো আমাদের জেনারেশনের ডিভোর্সটা খুবই ইজি হয়ে গেছে ভালো লাগছে না ডিভোর্স দিয়ে দিলাম ভালো লাগছে না আর ফেসে চলে গেলাম আর বর্তমানে রিলেশন বিষয়টা একদম ইজি হয়ে গেছে এতটা ইজি হয়ে গেছে সেটা হয়তো বলে যাচ্ছে না তো এই জন্য ডিভোর্স আপনাদের নিয়ে আমি এইটাই বলতে চাই দেখেন আপনি আপনার আমি আর একটা কথা বলি যে আমাদের এলাকায় একটা ছেলে শুধু শুধু হ্যাঁ হয়তো ভালো একটা ভালো সংসার চলতেছিল অনেক ওদের রিলেশনটা অনেক ছিল আমাদেরই ভাই ব্রাদার